সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ইমোট রয়্যাল ইভেন্ট। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে এইট অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল আমরা আরও একটা ইমোট রয়্যাল ইভেন্ট দেখতে পেতে চলেছি। তো ইমোট রয়্যাল ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো আর ইমোট রয়্যাল ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে আরও একটা ইমোট রয়্যাল ইভেন্ট আসছে, তো সেই ইমোট রয়্যাল ইভেন্টের একেবারে hundred percent official confirm banner তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই ব্যানারটার উপরে গ্যারেনা চারটি ইমোট মেনশন করে দিয়েছে। এখানে প্রথম এবং লেজেন্ডারি যে ইমোটটা থাকছে রেইনিং কয়েন্স, যেটা কিন্তু গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলের সঙ্গে রিলেটেড একটা স্পেশাল লেজেন্ডারি মারাত্মক ইমোট। যে ইমোটটা থাকছে কিন্তু একটা গ্রুপ ইমোট, যেটা কিন্তু আমরা গ্রুপে গিয়ে দেখালে সবাই একই সঙ্গে দেখাবে। তো এরপরে সেকেন্ড যে লেজেন্ডারি ইমোটটা থাকছে ফ্লাওয়ার্স অফ লাভ, যেটা কিন্তু আমরা রোজ ইমোটও অনেকেই বলে থাকি। তো স্পেশাল এই ইমোটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি সেকেন্ড গ্র্যান্ড প্রাইজ হিসাবে ইমোট রয়্যালের মধ্যে। তো এছাড়াও কিন্তু আরও দুটো নর্মাল ইমোট আমরা দেখতে পেয়ে যাবো। তো চলো তোমাদেরকে ইমোট রয়্যালটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, ফাইনালি তোমরা এখানে ইমোট রয়্যাল ইভেন্টটা দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু প্রথম স্পিনগুলো আমরা এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টের মাধ্যমে করতে পারবো। আর এখানে মেন এবং লেজেন্ডারি যে গ্র্যান্ড প্রাইজ হিসাবে ইমোটটা থাকছে রেইনিং কয়েন্স, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ কয়েনের বৃষ্টি হচ্ছে, মানে কয়েন ছড়াচ্ছে কিন্তু, ঠিক আছে। তো খুবই স্পেশাল একটা ইমোট থাকছে, আর ইমোটটা কিন্তু গ্রুপ ইমোট থাকছে, এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম, যেটা কিন্তু গ্রুপে গিয়ে দেখালে সবাই একই সঙ্গে দেখাবে। খুবই মারাত্মক থাকছে কিন্তু ইমোটটা। তো এরপরে ফ্লাওয়ার্স অফ লাভ যে প্রপোজ ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল কিন্তু এই ইমোটটা আমরা সেকেন্ড লেজেন্ডারি ইমোট হিসাবে দেখতে পেয়ে যাবো এই লাক রয়্যালের মধ্যে। তো এই ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কার কার কাছে আগে থেকেই আছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে তোমরা এখানে তিন নাম্বার যে ইমোটটা দেখতে পেয়ে যাবে এই ইমোটটা, ঠিক আছে, যেটা কিন্তু মোটামুটি নর্মাল টাইপের একটা ইমোট থাকছে। আর এরপরে চার নাম্বার যে ইমোটটা দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু আমাদের অলরেডি অনেকের কাছেই আছে, যেহেতু গ্যারেনা কিন্তু ইমোটটা আমাদেরকে ফ্রিতে দিয়েছিল, ঠিক আছে। তো এই ইমোটটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি স্পেশালি এই লাক রয়্যালের মধ্যে। তো এই লাক রয়্যালের মধ্যে আমরা চারটি ইমোট দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু লেজেন্ডারি এবং মেন ইমোট হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো এই ইমোটটা।
যে ইমোটটা কিন্তু রেইনিং কয়েন্স, খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা ইমোট থাকছে। আর এছাড়াও আমরা ফ্লাওয়ার্স অফ লাভ ইমোটটাও দেখতে পেয়ে যাবো। তো এই দুটো ইমোট কিন্তু খুবই মারাত্মক ইমোট থাকছে। তো ইমোট রয়্যালটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গেমের মধ্যে আসলে তোমরা এই ইমোট রয়্যাল থেকে কি কোনো ইমোট নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে যদি বলা যায় এই ইমোট রয়্যাল ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো, তো আমাদের গেমের মধ্যে কিন্তু অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল একটা ইমোট রয়্যাল অলরেডি আছে। তো হতে পারে ইমোট রয়্যালটা শেষ হওয়ার পরে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই নতুন ইমোট রয়্যাল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, বা এর আগেও আসতে পারে। তো ডেটটা যেহেতু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, বাট ইমোট রয়্যাল ইভেন্টটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। ইমোট রয়্যাল ইভেন্টটাই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। আর ইমোট রয়্যাল ইভেন্টের ডেট কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে সবার প্রথমেই জানিয়ে দেবো। তো আমাদের আজকের ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।